Hello guys, welcome back to my channel. আজকে হলো আমাদের বাড়ির ঠাকুর বিসর্জন, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। তো যেটুকটা পারছি করছি। আর আমার ভাই হলো ভ্যান ডাকতে চলে গেছে, তো তাই এখানে মা ঠাকুরটাকে চুমিয়ে নিচ্ছিল, তো তাই আর কি চুমাচ্ছে টুমাচ্ছে। আর সত্যি বলতে কি ঠাকুরটা বিসর্জন করতে বিসর্জন করতে হবে ভেবেই মন খারাপ করছিলাম, আমারও মায়েরও সবারই। আমার থেকে তো আমার মায়ের বেশি মন খারাপ করছিল। তিন দিন ধরে ঠাকুরটা থাকলো, পূজা টুজা করলাম। আর আমার মা এমনিতেই খুব ঠাকুর ভক্ত, তাই আর কি মন টন খারাপ করছিল। তাও আর কি করা যাবে, এখন তো বিসর্জন দিতেই হবে। যদি ভগবান চায় তো রাখবো কোনো একটা বছর থেকে। তো এখন দেখো মা ভালো মতো চুমিয়ে নিচ্ছে ঠাকুরকে। আর দুপুরবেলা যেহেতু বিসর্জন করেছিলাম তো কেউ আসেনি, সবার বাড়িতেই কাজ ছিল, মাসিরাও কেউ আসেনি, তাই আর কি আমার মা একাই চুমিয়ে টুমিয়ে নিচ্ছিল। তারপরে চুমানোর পরে আমার ভাই ভ্যান ডেকে নিয়ে চলে এসেছিলো। আর এখানে ভ্যানে উঠিয়েও দিয়েছি ঠাকুরটাকে, দেখতেই পাচ্ছ। আর দুপুরবেলা যেহেতু রাস্তা ফাঁকা, আর সেদিনকে বেশ ভালোই রোদ উঠেছিল। তারপরে আমরা এই যে ঘাটে চলে যাই। আর ঠাকুরকে বিসর্জন করার আগে যে সাতবার ঘোরাতে হয়, তো এখানে ওটাই করছিলো, ঠাকুরটাকে সাতবার ঘুরিয়ে নিচ্ছিল। তারপরে ঘোরানোর পরে তো বিসর্জন করে দিচ্ছে। দেখে তো মানে মনটা খারাপ করছিল, তো তাও যাই হোক, এর পরের বার আবার হবে, আসছে বছর আবার হবে। তো এখানে আমার মা বলছিলো এদিকে মুখ করে কর, ওদিকে মুখ করে কর, তাই আর কি ওরা এগুলোই শুনছিলো। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you, R subscribe to my channel.